আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু আরও আরেকটি স্বপ্নের দাবির যে ব্যাখ্যানি আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে আম খাইতে দেখে পাকা আম কাঁচা আম খাইতে দেখে আম খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন আমরা জেনে আসি তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন নিত্য নতুন ভিডিও পেতে ইবনে শিরিয়ার ব্যাখ্যা অনুসারে স্বপ্নে আম সেই আনন্দ এবং স্বস্তির প্রতীক যা স্বপ্ন শীঘ্রই পাবেন তিনি আরো উল্লেখ করেছেন যে আম খাওয়া উদ্বেগ ও দুঃখের অদৃশ্য হওয়া এবং জীবনে আবার প্রশান্তি লাভের ইঙ্গিত যদি একজন ব্যক্তি দেখেন যে আমের ফল সবুজ এবং দৃষ্টিভগ্ন স্বপ্ন দষ্টির ব্যক্তিত্বের শক্তি এবং তার কাজ এবং সামাজিক জীবনে ভারসাম্য বজায় রাখার ক্ষমতাকে প্রতিফলিত করে একজন মানুষ যদি স্বপ্নে দেখেন যে আমটি হলুদ এর মানে হল যে তিনি তার জীবনে ঘৃণার শিকার হয়েছেন তার কাছে কিছু লোকের দ্বারা পচা আম তার জীবনের দশটার সাথে যে ব্যর্থতা ঘটাবে তার নির্দেশ করে একটি অবিবাহিত মেয়ের জন্য স্বপ্নে একটি আম দেখার লক্ষণ স্বপ্ন এবং মেয়েটি যা চেয়েছিল এবং যা ছিল চেয়েছিল তার অর্জনের জন্য প্রমাণ এটি পাকা ভালো আম দেখা মেয়েটি আসন সময়ের যে দুর্দান্ত সফল অর্জন করবে তার লক্ষণ পিরোড যদি সে একজন ছাত্রী হয় সে বড় গ্রেড পাবে এবং শ্রেষ্ঠত্বে পৌঁছাবে বিবাহিত একজন মহিলা স্বপ্নে আম দেখেন এর মানে হল যে তিনি একটি শান্ত বৈবাহিক জীবন উপভোগ করবেন যা তার এবং তার স্বামীর মধ্যে দারুণ বোঝাপড়ায় ভরা যদি মহিলাটা বাস্তবিক গর্বাবস্থায় অনেক সমস্যায় ভুগে থাকেন এবং তিনি স্বপ্নে আম দেখেন তাহলে এটা তার জন্য সুসংবাদ যে ঈশ্বর শীঘ্রই তাকে একটি সন্তান দান করবেন ঘটনাটি যে মহিলা একজন বিবাহিত মহিলা তার স্বপ্নে সাজযুক্ত আম দেখে এমন স্বপ্নগুলির মধ্যে একটি যা ভালোভাবে দেখায় না এটি দেখতে অবাঞ্চিত কারণ এটি মহিলার জীবনে কিছু নেতিবাচক বিকাশের ঘটনা যখন একজন গর্ভবতী মহিলা তার ঘমের মধ্যে একটি আম দেখতে পান অর্থাৎ যখন গর্ভবতী মহিলা আম দেখতে পান তাহলে কি হয় এটি ইঙ্গিত দেয় যে এবং প্রসব নিরাপত্তে কেটে যাবে এবং সে কোনো জটিলতা বা স্বাস্থ্য সংকটের সম্মুখীন হবে না সে হোক বা ভ্রণ দৃষ্টিশক্তির অর্থ হতে পারে যে মহিলাটি ভোগের জন্য প্রক্রিয়া থেকে কিছুটা ভয় একজন তালাক মহিলার জন্য যদি তিনি স্বপ্নে একটি আম দেখেন এবং বাস্তবে কিছু সমস্যা এবং সংকটে ভুগছিলেন তবে দৃষ্টিভঙ্গি তাকে উদ্বেগ এবং দুঃখের অদৃশ্য হওয়ার সুসংবাদ দেয় একজন মানুষ যদি স্বপ্নে দেখেন যে তিনি আম খাচ্ছেন তবে এটি তার জন্য সুসংবাদ যে তিনি সমস্যা এবং নেতিবাচক থেকে মুক্ত স্থিতিশীল জীবন উপভোগ করবেন যে ঘটনাটি এখানে বলা হল স্বপ্নে আম খাওয়া অনেক ব্যাখ্যা রয়েছে যদি স্বপ্নদশটা দেখেন যে এর স্বাদ খারাপ এবং টক এটি দেয় দায়িত্ব স্বপ্নদশটা আসন্ন সময়ের মধ্যে অনেক ভুল সিদ্ধান্ত নেবে এবং এটি তাকে তার জীবনের অনেক সমস্যার সৃষ্টি করবে এটি বড় আর্থিক হবে আপনারা এই সমস্ত বুঝতে আম খাইতে দেখে পাক আম খাইতে দেখে তাহলে কি হয় একজন ব্যক্তি পচা আম খেতে দেখলে হয়তো সে মহান ভালোবাসার প্রতীক হতে পারে যা সে এমন লোকের প্রতি ভালোবাসবে যারা তার যোগ্য নয় এবং তাদের উপর অঘাট আস্থা রাখে যখন তারা এই বিশ্বাসকে কাজে লাগাতে এবং তাকে শোষণ করতে চাই অর্থাৎ আমরা বুঝতে পারলাম তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন সপ্তাহের ভিতর কেউ যদি আম দেখে আম খাইতে দেখে তাহলে সেই সপ্তাহের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার অত